Another year, another birthday, and I'm here with yet another birthday vlog for you all. তবে আজকের বার্থডেটা ভীষণ অন্যরকম, তার কারণ আজকে শ্রাবণ মাসের সোমবার। তবে সকালে শুরুটা হচ্ছে পুজো দিয়ে প্রত্যেকবারের মতো। যাই আজকে যাচ্ছি আমার ভোলে বাবার মন্দিরে, জল ঢালবো। এটার মধ্যে সব ফুল টুল এসব আছে। যেমনটা দেখতে পাচ্ছ, দিনের শুরুটা হয়ে গেল আমার মহাদেব, আমার মহেশ্বর, আমার ভোলেনাথের মাথায় জল ঢেলে। আমি যে এই দিনটায় কি খুশি ছিলাম তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। অনেকের হয়তো মন খারাপ হবে যে জন্মদিনের দিন এরম একটা পুজোর বার পড়েছে, আমাকে ভেজ খেতে হবে, বাট আমার মনে দুঃখ তো দূরে থাক, কোনো আক্ষেপ ছিল না। উল্টে আমি ভীষণ খুশি ছিলাম যে শ্রাবণ মাসের সোমবারের মতো একটা পবিত্র দিনে আমার জন্মদিনটা পড়েছে। তো খুব ভালোভাবে আমি পুজোটা দিতে পেরেছি, অনেক সময় নিয়ে মন থেকে আমি ভালোভাবে পুজো দিতে পেরেছি, কারণ এই মন্দিরটা তুলনামূলকভাবে ফাঁকা ছিল। আর মা যেটা ভালো কাজ করেছে যে এই ভিডিওটা টুক করে করে নিয়েছে, যাতে আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে পারি। আমার জন্ম শ্রাবণ মাসে, কিন্তু লাস্ট কবে সোমবার পড়েছিল আমার মনে নেই, তবে এবার পড়েছে। I am very very happy. পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। আর প্রত্যেকবারের মতো আমার বার্থডে স্পেশাল লাঞ্চ, যেটা আমি দুপুরে বাড়িতেই করি উইদাউট এনি ফেল, পোলাও, 3-4 রকম 5 রকম ভাজা ভেজ, ছানার ডালনা, আলুর দম, এখানে যা যা দেখতে পাচ্ছ আর কি তোমরা এই সমস্ত। এবার খাওয়ার আগের যেটা ম্যান্ডেটরি আশীর্বাদ পর্ব, প্রত্যেক বছরই আমার বার্থডেতে এটা হয়। আমি যার জন্য বাইরে কোনো প্ল্যানস রাখি না। আমাকে প্রত্যেক বছর জন্মদিনে সবাই জিজ্ঞাসা করে জন্মদিনে কী করবি, জন্মদিনে কী করবি। তো আমি মনে মনে সবসময় এটা ভাবি এবং সবাইকে বলিও যে জন্মদিনের দুপুর বিকেল অবধি তো আমি ব্লকড, because এই যে রিচুয়ালগুলো তোমরা দেখছো আমার জন্মদিনে, এর আগের ভ্লগেও, আগের বছরের ভ্লগেও দেখেছো হবে, এইটা আমার ম্যান্ডেটরি থাকে, এটা আমাকে করতেই হবে, আমি করবই যে আমি বাড়িতে দুপুরে লাঞ্চটা করব। আর এই দাদু, দিম্মা, মা আমাকে সবাই আশীর্বাদ করবে, এইটা আমার কাছে সবথেকে বড় ব্লেসিং যে ওরা আমার সাথে আছে। I am so lucky and blessed যে আমার বাড়ির লোক আমাকে এত কিছু রান্না করে দুপুরবেলা দেয়, আমি যা যা খেতে ভালোবাসি এবছরেও তাই। আর এই আশীর্বাদটা, এবং আশীর্বাদের পর <laughs> প্রত্যেকবার আমাকে হাতে আশীর্বাদ করে একটা টাকা দেওয়া হয়। এই টাকাটার আমার কাছে যে কী মূল্য, মানে লক্ষ টাকার থেকেও বেশি মূল্য আমার কাছে এই যে টাকাটা আমার দিদিমা দিল একটু আগে, দাদু দিল, এবার মাও দেবে, এইটা আমার কাছে খুব দামি। তো আমি চেষ্টা করি কি আমি করি এবং আমি ভবিষ্যতেও করব। জন্মদিনে দুপুর থেকে বিকেল অবধি আমি ব্লকড, ভাই আমাকে পাওয়া যাবে না, আমি ব্যস্ত। <laughs> তো আমি এই গোটা ব্যাপারটা ভীষণ এনজয় করি। তো এখানে এখন মা আশীর্বাদ করছে, একে একে দাদু দিয়ে শুরু হলো, দাদু, দিম্মা, এখন মা, সবাই আশীর্বাদ করছে। আশীর্বাদ করার পর প্রত্যেকবারের মতো আমার মা আমাকে একটু চটকু মটকু করে দেয়। হ্যাঁ, আর কেউ করুক না করুক, মা আমাকে আশীর্বাদ করে ভীষণভাবে চটকায়। তো এইটা হয়ে গেল। এবার এই আশীর্বাদটা হয়ে যাওয়ার পর শুরু হবে আমার খাওয়া দাওয়া।
পায়েসটা দিম্মা করেছে তো?
হাসছিস কেন? আশীর্বাদটা দেখলে বসে বসে কত শান্ত আর ভালো ছেলে আমার বুবুটা, কোনো ডিস্টার্ব করলো না। আচ্ছা বউ পরে দেখবে, এদিকে দেখ।
ও নিজে ডিস্টার্ব হয়ে যাচ্ছিল শঙ্কর আওয়াজ শুনে।
ওই জন্য আমি নিয়ে এলাম তো, তাই না বুড়ো?
কি ভালো ছেলে দেখো।
পাকাটা চালা, পাকাটা চালা, পাকা চালাবে তো
নিয়েছি না তোমায়, আমি নিয়ে এসেছি না আমার সোনাকে, ও বুধু বাবুকে নিয়ে এসেছি।
ঝুমা, পাকা চালাবে তো?
হ্যাঁ চালাবে বাবা, এক্ষুনি চালাবে। গো গো গো।
চালিয়ে দেবো পাখাটা?
চালাও চালাও। আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা। আজকে সব খাবার ভেজ, তবে আমি খুব খুশি যে শ্রাবণ মাসের সোমবারে আমার জন্মদিনটা পড়েছে। সকালবেলা খুব ভালো করে পুজো দিতে পেরেছি। ভেজ খেতে আমি এমনি ভালোবাসি, তাই আমার মনে কোনো দুঃখ নেই। পোলাও ভাজা একটু আগে তোমাদের দেখালাম, দিয়ে খুব ভালো করে খাচ্ছি। এই হচ্ছে আজকে আমার ব্লগ। এরপরে আর কি দেখাবো আমি জানি না, বাট এটুকুই আপাতত শুট করে রাখলাম, ঠিক আছে? টাটা। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমার গোলসু বুড়োকে, আমার গোলটু গোলুকে এরকম নিয়ে আমি একটু বিছানায় শুয়েছিলাম, একটু রেস্ট করছিলাম। আর গোলটু হচ্ছে এমন একটা প্রাণী, আমি আমার জীবনে ছোটবেলা থেকে আমার কুকুরদের সাথে বড় হওয়া, তোমরা জানো, কিন্তু এই প্রথম একটা ডগি যে আদর খেতে অসম্ভব ভালোবাসে, মানে তুমি ওকে যতক্ষণ চটকাবে ও ততক্ষণ চটকানো খেতে পারে। সেজে গুজে যাচ্ছি খেতে। আর ওই ঘড়িটা, ওয়েট ওয়েট ওয়েট, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরাটা। এই ঘড়িটা আমি নিজেকে নিজে বার্থডেতে গিফট করেছি। আমার খুব ভালো, আবার কথা বলছো, ওকেই চলেছে ও। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আমার খুব ভালো লেগেছে কালার কম্বিনেশনটা। আমার গোল্ড ওয়াচ পরতে ভীষণ ভালো লাগে। আর ডায়ালটা
Take the next left onto First Avenue Road.
তুই বল রে, তুই বলে রে। যাই হোক, কি জানি বলছিলাম, ফোকাস নিলে কথা হচ্ছে না, কথা হলে ফোকাস হচ্ছে না। যাই হোক, আমি তোমাদের সাথে পরে ছবি শেয়ার করবো, ছাড়ো তো, বলা যাচ্ছে না। কেমন লাগছে দেখতে আমাকে বলো। সেজে গুজে যাচ্ছি খেতে। ভাবছো হবে যে কি খাবো আজকের দিনে। আজকে তো ভেজ পুজো দিয়েছি, সোমবার, শ্রাবণ মাস, আমি তো নন ভেজ খাবো না। তো মা আমাকে একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে খেতে নিয়ে যাচ্ছে। যাই হয়ে যাক, খেতে নিয়ে যাওয়া চাই মায়ের, মানে জন্মদিন মানে খেতে নিয়ে যাবে মা। তো যদিও আমি ভেজ খাবার খেতে ভীষণ ভালোবাসি, যাচ্ছি সেটা খেতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। ব্লগটা খুবই বোরিং হচ্ছে আমার মনে হয়, কিন্তু তাও যেহেতু তোমরা আমাকে অনেকে ইনস্টাগ্রামে লিখেছো যে প্লিজ ব্লগ বানিও, প্লিজ ব্লগ বানিও, প্লিজ ব্লগ বানিও, যা করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের দিনের একটা খুব এক্সাইটিং ব্যাপার হচ্ছে, এতক্ষণে তো তোমরা সবাই জেনেই গেছো, আর এই ভিডিওটা সবাই দেখবে ততক্ষণে তো ডেফিনেটলি জেনে যাবে। আজকের স্পেশাল ব্যাপারটা হলো আমি আমার ব্র্যান্ড লঞ্চ করেছি, Wild Flower Co.
Destination is on the left.
I am very excited. আর এই বিষয়ে আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? চলো এখন যাই, খাই, কি খাচ্ছি দেখাচ্ছি। এই যে আমাকে খেতে নিয়ে এসছে, এত সুন্দর একটা রেস্টুরেন্টে, লুকস লাইক আমি ফ্লাইটে বসে খাচ্ছি। কি খাবে মা?
তুমি যা খাবে তোমার জন্য বার করছি এটা।
বেছে বেছে একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে এসছে যাতে আমরা খেতে পারি।
সব ভেজ,
সব ভেজ না?
সব, কিচ্ছু নন ভেজ কিছু নেই।
কি সুন্দর দেখো সবাই।
আর আজকে তো তোকে আমি কেকও কাটতে পারবো না এখানে,
কেন
কারণ এখানে তো এগলেস কেক নেই।
কি অবস্থা, নিজে বলে ফলেও দিল, মানে একটা যে সারপ্রাইজ রাখবে তাও না, যে জিজ্ঞাসা করবে ওদের আদেও আছে কিনা।
আমি জিজ্ঞেস করে আসি,
আর কোনো লাভ নেই, আমি তো জেনে গেছি ব্যাপারটা, তুমি বসে পড়ো, কিছু হয়নি, তুমি বসো, ওরা এলে জিজ্ঞাসা করবে, যেতে হবে না।
তাতে কি হয়েছে, জিজ্ঞেস করে আসি। না না, আমি ওখান থেকে জিজ্ঞেস করে আসি।
তা তুমি আগে দেখো, গলায় পড়ে আছে ব্র্যান্ডের জুয়েলারি, আমার ব্র্যান্ডের। এগুলো হচ্ছে সব ট্রায়াল পিসেস, যেগুলো আমরা পরে দেখছি যে আমাদের কাস্টমার্সদের, বাবা বলতেও কি ভালো লাগছে, আমার নিজের একটা বিজনেস। আমরা অ্যাকচুয়ালি এই ট্রায়াল পিসেসগুলো পরে দেখছি যে আমাদের কাস্টমারদের দেওয়ার মতো কিনা। আগে আমরা ট্রাই অ্যান্ড টেস্ট করব, তারপর এগুলো তোমাদের কাছে যাবে। আমিও পরেছি হাতে, এটাও actually is from my own brand. So excited.
জিজ্ঞেস করে
বোঝো, ফ্লাইটে বসে আছি নাকি আমি। জায়গাটা ভালোই বেঁচেছে মা, খুব সুন্দর। আমার এই ব্যাপারটা ভীষণ ভালো লেগেছে যে মনে হচ্ছে ফ্লাইটে বসে খাচ্ছি। এইটা হচ্ছে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আর ক্যাপ্টেনের জায়গা।
মেনু কার্ডটা দেখছিস?
এটা হচ্ছে মেনু কার্ড, পুরো যেরকম ফ্লাইটের মেনু হয় ওরকমই ব্যাপারটা। আর এই জায়গাটা হচ্ছে it's like ককপিটে যাওয়ার জায়গা, তারপর যেখানে অ্যাটেন্ডেন্টরা থাকে। Very nice, very unique. আমি মনে হয় একটা সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকবার দেখেছি, বাট নেভার নিউ।
তোর ভালো লেগেছে
বেশ নাইস।
খাবারটা? খেয়ে দেখ কেমন।
আসুক। স্যুপ তো বললে, ইন্ডিয়ান মেন কোর্স আমি ভাবছি খুব একটা ইন্টারেস্টেড নই। ইন্ডিয়ান তো সারাদিনই খাচ্ছি, এবার ওরিয়েন্টাল মেন কোর্সে দেখি। খাওসুই, থাই গ্রিন কারি আছে, তাহলে ওয়েস্টার্ন মেন কোর্স খাবো আমি, ডিসাইড করে ফেলেছি কি খাবো সেটা দেখি।
হুম, একদমই।
Vegetable pasta, mac and cheese.
মুখস্থ করছিস না তো?
ডাবল চিজ রিসোটো। বা আমি শুধু অ্যাপেটাইজার্সও খেতে পারি। পাস্তা, আলিও ওলিও, পেপারচিনো। ঠিক আছে, আমি ওয়েস্টার্ন মেন কোর্সে খাবো। শুরু করেছি স্যুপ দিয়ে। আমি আর মা দুজনেই এই পার্টিকুলার স্যুপটা খেতে ভীষণ ভালোবাসি। এটা হচ্ছে হট অ্যান্ড সাওয়ার স্যুপ। আজকেরটা veg, of course, for obvious reasons. যাই হোক, এরপরেও কি কি খাচ্ছি তোমাদের তো এবারে ভ্লগে এগুলোই দেখাবো যে কি খাচ্ছি বেসিক্যালি, আর তো দেখানোর কিছু নেই, বাট উইথ আ ভিউ। আমি ফ্লাইটে বসে খাচ্ছি।
একটু একটু করে দে।
এটা হচ্ছে চিজ বার্স্ট মাশরুম। মায়ের প্লেটেও আছে, এই যে মা, আর এখানে এটা ভেজে কত রকম অপশন পাওয়া যায় জাস্ট দেখো, ঠিক আছে? লোকে ভাবে ভেজ খাবার ভেজ মুখ এরকম করে, কিন্তু ভেজ খাবারের প্রচুর অপশন। এটা হচ্ছে চিজ বার্স্ট মাশরুম, খুব ভালো খেতে। তুমি খেয়ে দেখো মা, ভেরি টেস্টি। অ্যাপেটাইজার্সের পর আমরা এই স্পাগেটিটা অর্ডার করেছিলাম, আর যে অর্ডার নিয়েছিল সে বলেছিল স্পাগেটিটা খুব স্পাইসি হবে নাকি, আর যেহেতু আমি আর মা দুজনেই স্পাইসি খেতে ভালোবাসি তাই জন্য আমরা এটা অর্ডার করি। বাট স্পাইসি তো দূর, এটা এত মিষ্টি ছিল মনে হচ্ছিল জাস্ট নর্মাল টমেটো কেচাপে টস করে দেওয়া। গার্লিক ব্রেড পুরো ধোয়া ওঠা,
यार बटर मसाला ही मंगा दो।
তোলাটা কিন্তু বেশ ডিফিকাল্ট, বাট আমি পারবো, because আমি এসব খুব খাই তো।
आप खाओगे क्या पनीर? वो दाल चाहिए? वो नहीं चाहिए, बट बड़ा पापा के लिए येलो दाल मंगवा दो।
आप दाल मामा दाल चाहिए आपको?
हाँ, चार।
भैया एक खाओ कर दो।
एक खाउसर बोली, एक तहरी। हम सोच रहे हैं पनीर बटर मसाला। आपको दाल चाहिए क्या? मखनी।
খুব গরম,
आप लोग देखो स्टार्टर, हम सोच रहे थे
স্পাইসি না, মিষ্টি মিষ্টি।
खाना ही खाएंगे। ये इनका खाना है।
Happy me, good food, good mood. Happy me, good food, good mood.
ঠিক আছে, ওটা
পাস্তাটা এত বাজে খেতে ছিল যে মা রীতিমতো ঝামেলা করিয়ে ওটা ফেরত পাঠিয়ে এখন আমাদের পাতি ইন্ডিয়ান খাবার আনিয়েছে। অ্যাকচুয়ালি ওয়েস্টার্ন ফুড না সব জায়গায় খুব একটা ভালো হয় না, যদিও এখানে অ্যাপেটাইজার্স আর স্যুপটা ভালো ছিল, বাট স্পাগেটিটা ওয়াজ ভেরি ব্যাড। সো আমরা হ্যাপি মা, হ্যাপি।
খেয়ে দেখি আগে, তারপরে।
আমরা বিদেশি থেকে সোজা জাম্প করে যেভাবে দেশিতে এসেছি, মানে নাও মা,
লাগছে শুনতে বল।
আমরা
জাম্প করে।
জাম্প করে দেশি, বিদেশি থেকে জাম্প করে একদম দেশি ফুডে চলে এসেছি। নান, পনির, লঙ্কা, আচার, মানে পুরো এরকম করে জাম্প করে এরকম বিদেশি থেকে এরকম দেশিতে চলে এসেছি। তো খেয়ে দেখি কেমন। পনির বলবো না wow, but of course better than the spaghetti. It's good. Appetizers আর স্যুপটা বেটার ছিল। যাই হোক, চলো খাই, বাই।
ওটা যে খারাপ বলেছিস।
হ্যাঁ বলেছি।
उन्होंने लगा सारा काम मेरे से कराया, उठा के
একটা দারুণ সারপ্রাইজ দিয়েছে মা। তো আমার এরকম ছোটোখাটো বার্থডে ভীষণ ভালো লাগে।
नॉटिंग हिल।
আমাকে আমার বন্ধুরা সবসময় জিজ্ঞাসা করে, চেনা পরিচিতরা, বার্থডেতে কী করছিস, বার্থডেতে কী প্ল্যান। অনেস্টলি স্পিকিং আমার না খুব একটা ওই ম্যাসিভ বার্থডে সেলিব্রেশন ভালো লাগে না। যত বয়স বাড়ছে এটা বোধহয় সেটা আরও হচ্ছে।
मिर्चें नहीं दी
তো আমার এরকম ছোট্ট কিউটসি কোজি বার্থডে সেলিব্রেশন ভালো লাগে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Isha,
এটার মানে হচ্ছে আমার জীবনে আগুন আর ভালো জিনিস জ্বলতেই থাকবে।
happy birthday.
আর জ্বলিস না ভাই, এবার কাটতে চাই আমি। এবার যদি জ্বলে ওঠে আমি জ্বলা অবস্থাতেই কেটে দেবো।
ম্যাজিক্যাল ক্যান্ডেল দিয়ে দিয়েছে।
কি দারুণ একটা ক্যান্ডেল দিয়েছে।
ঠিক আছে, আমি দু একটা ছবিও তুলে নিই ক্যান্ডেল লাইটে, ঠিক আছে?
আগে তোমায় দিই।
আর নিয়ে চলে আসতে পারতে তুমি।
হ্যাপি।
রোম হয়েছে, ভেতরে দেখে নিন।
ই বাবা, ই বাবা, ই বাবা, আমার নতুন টি শার্ট, আমার নতুন টি শার্ট তো, আমার নতুন টি শার্ট, আমার নতুন ঘড়ি। তুমি তো সব স্ক্র্যাচ করে দিচ্ছ বাবা, আমার সোনা বাবাটা তো সব স্ক্র্যাচ করে দিচ্ছি। এটা কি হয়েছে? আদর আদর, এই আদর আদর।
বোঝো কাণ্ড।
এই যে বাচ্চাগুলোকে দেখছো, এরা আমার বাড়ির নিচেই থাকে, আমার কাছেই খায়।
মা, ওদেরকে কিছু খেতে দেবো না?
আর এরকম আমাকে দেখলেই লেজটা এমন নাড়ে যেন আর একটু হলে খসে পড়ে যাবে।
আমার সোনা বাচ্চু, সোনা বাচ্চু, সোনা।
তো ওদের সাথে খেলাধুলা হওয়ার পর আমার মনে হয়েছিল আমার বার্থডে শেষ হয়ে গেছে, কিন্তু বার্থডে শেষ হয়নি, কারণ একজন এসেছিলো আমাকে সারপ্রাইজ দিতে আর এতগুলো গিফটস নিয়ে এসেছিলো, সেগুলো আমি তোমাদের পার্ট 2-তে দেখাবো, কারণ এই ভ্লগটা অনেক বড় হয়ে গেছে। Okay, bye.